সিরিয়ায় রাতভর ইসরায়েলি হামলা, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত গোলান মালভূমিতে সেনা থাকবে ঘোষণা নেতানিয়াহুর। আসাদের পতনের পর সিরিয়া জুড়ে উৎসব অব্যাহত। গাজায় নেতানিয়াহু বাহিনীর হামলায় প্রাণ গেল আরও অর্ধশত ফিলিস্তিনির। লক্ষ্যবস্তু শরণার্থী শিবির, হাসপাতাল, পোস্ট অফিস। জবাবে ইসরায়েলের রকেট নিক্ষেপ পিআইজের। ইউক্রেন জুড়ে দুই শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, রাশিয়ার চল্লিশটির বেশি আক্রমণ প্রতিহতের দাবি জেলেনস্কি বাহিনীর। কিয়েভকে আরও পঞ্চাশ কোটি ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। আবারও অভিশংসনের মুখোমুখি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন। ক্ষমতাসীন দলের সাত সদস্য থাকতে পারেন বিরোধীদের পক্ষে। সিউলে পার্লামেন্টের বাইরে লাখো মানুষের বিক্ষোভ। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে নিহত হয়েছেন অর্ধ শতাধিক ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও অনেকে। আন্তর্জাতিক আহ্বান তোয়াক্কা না করে অবরুদ্ধ অঞ্চলটির শরণার্থী শিবিরে হামলা অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। জবাবে ইসরায়েলের রকেট ছুড়েছে ফিলিস্তিন ইসলামিক জিহাদ গোষ্ঠী। ইসরায়েলি প্রশাসনের দাবি, গাজায় সাহায্য দেয়া জাতিসংঘের সহায়তা সংস্থার বেশিরভাগই হামাসের সদস্য। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি জাতিসংঘ।
ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার তালিকা থেকে বাদ যাচ্ছে না যুদ্ধবিধ্বস্ত গাজার কোনো অঞ্চল। দখলদার বাহিনী বেছে বেছে অঞ্চলটির অবশিষ্ট গুরুত্বপূর্ণ স্থানগুলোকে পরিণত করছে কংক্রিটের ধ্বংসস্তূপে। আন্তর্জাতিক আহ্বান আর উদ্বেগের তোয়াক্কা না করেই নেতানিয়াহুর সেনারা হামলা চালিয়ে যাচ্ছে শরণার্থী শিবির ও হাসপাতালে। তাদের হামলা থেকে বাদ যায়নি পোস্ট অফিসও। শুক্রবারের এই বর্বর হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। এদিকে গাজার নিরীহ বাসিন্দাদের সাহায্য দিতে এসেও নেতানিয়াহু বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছেন অনেকে। এক ইসরায়েলি জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি, গাজায় জাতিসংঘের ত্রাণ সংস্থার সদস্যদের মধ্যে হামাস ও ইসলামিক জিহাদের সদস্যরা রয়েছেন। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে এখনও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলো। শুক্রবার গাজা থেকে রকেট ছোড়ার কথা জানায় ইসরায়েল। পরে এর দায় স্বীকার করে বিবৃতি দেয় ফিলিস্তিন ইসলামিক জিহাদ গোষ্ঠী পিআইজে। যদিও এসব হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী।
সিরিয়ার দামেস্ক সহ বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শুক্রবার স্থানীয় সময় রাতে এসব হামলা চালানো হয়। এদিকে দেশটির দখলকৃত এলাকায় নতুন বাহিনী মোতায়েন না হওয়া পর্যন্ত ইসরায়েলি সেনারা সেখানেই থাকবে বলে জানিয়েছে তেল আবিব। নেতানিয়াহু প্রশাসন জানিয়েছে, উনিশশো চুয়াত্তর সালের অস্ত্রবিরতি চুক্তি অনুযায়ী একটি বাহিনী প্রতিষ্ঠা করে সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সিরিয়ায় আইএসের পুনরুদ্ধারের বিরুদ্ধে প্রচেষ্টা অব্যাহত রাখা হবে। এদিকে বাশার আল আসাদের পতনের পর সিরিয়া জুড়ে চলছে উৎসব।
বাশার আল আসাদের পতনের পর সিরিয়া জুড়ে চলছে উৎসব। শুক্রবার রাজধানী দামেস্কের রাস্তায় নামেন হাজারো মানুষ, উদযাপন করেন স্বৈরাচারের পতনের। জুমার দিন হওয়ায় দেশটির বিভিন্ন শহরে ছিল উৎসবের আমেজ। আলেপ্পো শহরের রাস্তায় পতাকা মিছিল করেন হাজারো সিরীয়। তবে উৎসব যেমন আছে, তেমনি দেখা মিলছে উল্টো চিত্রও। তাহরির আল শাম সিরিয়ার ক্ষমতা গ্রহণের পর থেকে উদ্বেগ আর উৎকণ্ঠায় আছেন দেশটির শিয়া ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। অনেকে দেশ ছেড়ে পাড়ি জমাতে ভিড় করছেন আরেক যুদ্ধ বিধ্বস্ত দেশ লেবাননে। বাশার আল আসাদের পতনের পর খুব দ্রুতই সিরিয়ায় ঢুকে পড়ে ইসরায়েলি সেনারা। হামলা চালাতে থাকে সিরীয় সেনাবাহিনীর ঘাঁটি লক্ষ্য করে, দখল করে নেয় কৌশলগত গুরুত্বপূর্ণ বিশাল ভূখণ্ড। দখলকৃত এলাকায় নতুন বাহিনী মোতায়েন না হওয়া পর্যন্ত ইসরায়েলি সেনারা সেখানেই থাকবে বলে জানিয়েছে তেল আবিব। শীতকাল জুড়ে গোলান মালভূমির জাতিসংঘের পর্যবেক্ষণে থাকা নিরাপদ অঞ্চলে সেনাদের অবস্থান করার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত ইস্যুতে আলোচনায় তুরস্ক, ইরাক সহ কয়েকটি দেশ সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন।
Uh, as uh, the minister said, we're very focused on Syria, very focused on the opportunity that now is
শুক্রবার তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর যৌথ এক সংবাদ সম্মেলনে ব্লিংকেন বলেন, সিরিয়ায় আইএসের পুনরুদ্ধারের বিরুদ্ধে প্রচেষ্টা অব্যাহত রাখা হবে।
easily find to secure them and appropriate to destroy them, uh, one that rejects uh, any alliances with uh, extremist groups.
এছাড়া দেশটিতে যুক্তরাষ্ট্র ও তুরস্ক সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সংঘাত বন্ধ নিয়েও দুজনের কথা হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা লক্ষ্য করে একদিনেই তিরানব্বইটি মিসাইল ও দুইশো ড্রোন ছুড়েছে রুশ বাহিনী। শুক্রবার একদিনেই চল্লিশ বারের বেশি রুশ সেনাদের আক্রমণ ঠেকিয়েছে ইউক্রেনীয় বাহিনী। আবারও ইউক্রেনকে পঞ্চাশ কোটি ডলারের অস্ত্র সহায়তা দেবে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনীয় বাহিনীর মিসাইল হামলার বিষয়ে ট্রাম্পের সমালোচনার প্রশংসা করেছে মস্কো।
দিন দিন তীব্রতর হচ্ছে ইউক্রেন রাশিয়ার দ্বন্দ্ব। শুক্রবার ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা লক্ষ্য করে রুশ বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভয়াবহ এ হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইউক্রেনের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। নষ্ট হয়ে গেছে গুরুত্বপূর্ণ সরঞ্জাম। এছাড়া কিয়েভের বাসিন্দাদের আবারও আশ্রয় নিতে হয়েছে মেট্রো স্টেশনে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, রাশিয়ার ছোড়া এসব ক্ষেপণাস্ত্রের বেশ কিছু প্রতিরোধ করেছে তার বাহিনী। স্থল অভিযানও জারি রেখেছে রুশ সেনারা। ইউক্রেনের পোক্রোভস্ক অঞ্চলে একদিনে বেশ কয়েকবার রুশ বাহিনীর প্রবেশ ঠেকিয়েছে বলে দাবি করেছে ইউক্রেনীয় বিমান বাহিনী। অঞ্চলটির চারপাশে লড়াই আরও তীব্র হয়েছে বলেও জানিয়েছে কিয়েভ। এদিকে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই আবারও ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে অস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছেন জো বাইডেন। শুক্রবার এক বিবৃতিতে একথা জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken.
For the Syrian people to move out, out from under.
অন্যদিকে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের হামলার বিষয়ে ট্রাম্পের সমালোচনায় খুশি হয়েছে ক্রেমলিন। ট্রাম্পের বক্তব্য মস্কোর অবস্থানের সঙ্গে পুরোপুরি মিলে যায় বলে শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। ইউক্রেন যুদ্ধবিরতির আলোচনা এড়িয়ে যাচ্ছে বলে উল্লেখ করে তিনি আরও জানান, কিয়েভের সঙ্গে এই মুহূর্তে কথা বলার কোনো ভিত্তি নেই।
সংখ্যালঘুদের নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে কাজ করছে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের নিরাপত্তা ও যোগাযোগ উপদেষ্টা জন কিরবি। বৃহস্পতিবার হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে।
বাড়ি অজস্র স্মৃতির ঠিকানা, ভীষণ আবেগময় স্থানও। মুসলিমদের সেই আশ্রয়স্থলকেই টার্গেট করেছে ভারত সরকার। দুই বছরে গুঁড়িয়ে দেয়া হয়েছে শত শত বাড়ি। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাস করা বাড়ি হারিয়ে দিশেহারা প্রতিটি পরিবার। অনেকের তো মানসিক সমস্যা দেখা দিয়েছে। শোক সহ্য করতে না পেরে মৃত্যুর কোলেও ঢলে পড়েছেন কেউ কেউ। ধ্বংস হয়েছে অর্থনৈতিক স্বাধীনতাও। বিজেপি সরকারের বুলডোজার জাস্টিসের শিকার কেবল দিল্লিতেই সীমাবদ্ধ নয়, অন্যান্য রাজ্যেও চলছে বাড়ি ভাঙা প্রকল্প। চলতি বছরের জুনে উত্তরপ্রদেশের আক্তারনগর এলাকায় ষোলোশো মুসলিম পরিবারকে উচ্ছেদ করে বাড়িঘর ভেঙে বনায়ন করা হচ্ছে। খাদ্য, চিকিৎসা, শিক্ষাসহ অন্যান্য মৌলিক বিষয় মেটানো কঠিন হয়ে পড়েছে প্রতিটি পরিবারের। মানসিক চিকিৎসকরা বলছেন, ধ্বংসযজ্ঞ চালানোয় মুসলিমরা ভীত সন্ত্রস্ত। প্রচণ্ড মানসিক আঘাতের মধ্য দিয়ে দিন পার করছে প্রতিটি পরিবার। তীব্র বিষণ্ণতায় ডুবে স্বাভাবিক জীবন হারিয়ে ফেলছেন অনেকে। সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্ট এক রায়ে বলেছেন, কোনো ব্যক্তির সম্পত্তি নষ্ট করার আগে যথাযথভাবে আইনি প্রক্রিয়া অনুসরণ করতে হবে। তবে অবৈধ দখলদারদের বেলায় এ রায় প্রযোজ্য হবে না। ফলে মুসলিমদের টার্গেট করে বুলডোজার জাস্টিস অব্যাহত থাকবে বলে ধারণা করছেন অনেকে।
এখন সিরিয়া টার্গেট করেছে নেতানিয়াহু। যেভাবেই হোক সিরিয়া দখল করবে নেতানিয়াহু, ছাড় দেবে না সিরিয়াবাসী। দর্শক, সিরিয়ার শত শত সামরিক স্থাপনা হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এ হামলায় উদ্বেগ জানিয়েছে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখতে দেশটিকে এ হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার তিনি সরাসরি নেতানিয়াহুকে জানান, যদি এই মুহূর্তে সিরিয়ায় আবারও কোনো ধরনের হামলা চালায় তাহলে নেতানিয়াহুকে ছাড় দেবে না সিরিয়াবাসী। নেতানিয়াহু যে কোথায় যেভাবেই থাকুক না কেন তাকে তুলে নিয়ে আসবেই সিরিয়াবাসী। এদিকে নেতানিয়াহুকে সতর্ক করে গাজাবাসীরাও বলেছে, আমরা এতদিন যে অত্যাচার সহ্য করে আসছি আর নয়, আমাদের তো সব নিশ্চয়ই হয়ে গেছে, শুধু এখন বাকি আমাদের শ্বাস প্রশ্বাস। আমরাও নেতানিয়াহুকে কোনোভাবেই ছাড় দেব না। এক কথায় সিরিয়াবাসী এবং গাজাবাসী নেতানিয়াহুর মৃত্যুদণ্ড দেখতে চায়। তো দর্শক, সব মিলিয়ে নেতানিয়াহুকে নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।